আসসালামু আলাইকুম। এই যে চলে যাবে এখন নোয়াখালীতে, এটা এক লন্ডন প্রবাসী, এই মালটা যাবে, দুটোটাই নোয়াখালী যাবে। নোয়াখালী বসুরহাট 9 নং ওয়ার্ড, শান্তিপুর গ্রাম। একটা পৌরসভা, একটা পৌরসভার বাইরে, সিটি তো নাই, এটা আর কইলাম না। যাক, নোয়াখালী মানুষ ভালো আছে, কুমিল্লা মালটা অর্ডার দিচ্ছে, আমরা কিছু টাকা পাইছি, সমস্যা নাই। এই যে মনে করেন এটা যাইবো, এটা হচ্ছে হালার, আর এটা বইনজামাই। এটা উনি নাই দেশে, উনি দেশের বাইরে আছে, লন্ডনে থাকে এখন। আর এই মালটা যাবে, উনি কুমিল্লাতে একটা অফিসে চাকরি করে, সরকারি কর্মকর্তা। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. গেটটি তাদের বাড়িতে লাগাই আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের সাথে থাকবেন। ইউটিউবে যদি ভিডিও দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর পেজে দেখলে ফলো করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। মারো মারো, ওটা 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 ওটা।